জামালপুরের সদর উপজেলার রশিদপুর ইউনিয়নের তুলসীপুর উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার কেন্দ্রে তিন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। পরীক্ষার কেন্দ্রে মোবাইল ফোন রাখা ও ব্যবহারের কারণে বহিষ্কার করা হয়েছে। তারা সকলে রশিদপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। কেন্দ্র সূত্রে জানা যায়, 3 মার্চ পদার্থ, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতার উপর পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা চলাকালীন সময় ওই কক্ষের তিন শিক্ষার্থীর নিজেদের কাছে মোবাইল ফোন রেখে অনৈতিক সুবিধা লাভের জন্য গোপনে ব্যবহার করছিল। কক্ষ পরিদর্শকের নজরে এলে তাদেরকে হাতে নাতে ধরে যথাযথ নিয়মে বহিষ্কার করে। গোপন সূত্রে জানা যায়, তাদেরকে রশিদপুর ক্ষেত্রীপাড়া গ্রামের রাসেল নামে এক যুবক প্রাইভেট পড়ান। তিনি বাহির থেকে তাদেরকে মোবাইলে উত্তর পাঠিয়ে দিতেন। এই বিষয়ে কেন্দ্র সচিব আসাদুজ্জামানকে ফোন করে তিন শিক্ষার্থীর নাম ঠিকানা জানতে চাইলে তিনি বলেন, আমি পরীক্ষার খাতা জমা দেওয়ার জন্য ময়মনসিংহ যাচ্ছি। এবং পরবর্তী সময় তিনি বলেন, আপনি কেন্দ্রের কোনো শিক্ষকের কাছ থেকে জেনে নিন। এই বিষয়ে তুলসীপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক রুবেলকে বেশ কয়েকবার ফোন দেওয়া হলে তিনি ফোন রিসিভ করেননি। ওই এলাকার শিক্ষক ও সচেতন মহল জানান, তুলসীপুর কেন্দ্রটিতে নানা রকম অনিয়ম রয়েছে। প্রশাসনের উচিত ভালো করে খতিয়ে দেখার জন্য।